এবছর আপনারা কি ব্যবস্থা করছেন?
দেখুন, আমাদের এই উত্তর দিনাজপুরে বহুত কম ফরেস্ট আছে, হ্যাঁ না, অনলি সিক্স হান্ড্রেড হেক্টর মতোই আছে, তাও আলাগ আলাগ ছোটো ছোটো প্যাচেস, কাটেড প্যাচেসই আছে। ওইটাকেও আমরা রক্ষা না করতে পারলে তো আমরা একটাও একটাও গ্রিনারি থাকবে না। তো যে কটাই আমাদের ছোট্ট ছোটো প্যাচেস আছে, লাইক বাহারুল ফরেস্ট আছে, দামজা ফরেস্ট আছে, আব্দুলঘাটা, এই সব জায়গাতে আমরা একদমই পিকনিকটা অ্যালাউ করতে পারছি না, because this is a dry season. তো একটু কিছু দিলে পরেও আগুন ধরে যেতে পারে, it's a very না কিছু ইনসিডেন্ট হতে পারে। তো এই সব জায়গা দেখে তো আমরা এবার পিকনিক অ্যালাউ করছি না। আর অ্যাট the same time যেখানে যেখানে ফাঁকা হয়ে গেছিলো, গাছগুলো মরে গেছিলো, ওখানে পুরো আমরা এবার প্লান্টেশন করেছি last rainy season, during rainy season June July প্রচুর প্লান্টেশন হয়েছে, নতুন ইয়ে গাছ লাগানো হয়েছে। তো এটাকে রক্ষা করার জন্য সবাই পাবলিকরাও অ্যাটলিস্ট কোঅপারেট করতে হবে, সো that ওইটা আবার ভালো ফরেস্ট হয়ে যায়। তো জবরদস্তি হ্যাঁ, একটু গিয়ে একটু ঘুরে আসতে পারে, এটা কোনো ক্ষতি নাই।
এমনি ঘোরাফেরার জন্য ম্যাম কোনো?
কিন্তু ওখানে বসে পিকনিক খাওয়া, কারণ পিকনিক মানে আপনি বুঝতেই পারবেন ওখানে ইয়ে কি পড়ে যাবে, প্লাস্টিক ফালবে, এইসবটাকে একটু নষ্ট হয়ে যাবে জঙ্গলের ইয়ে।
বঞ্চিত হবে না?
আর at the same time অনেক গাছগুলো লাগানো হয়েছে নতুন, তো এটা তো ড্যামেজ হয়ে যাবে, হ্যাঁ না?
তো ma'am ম্যাম এই যে নতুন বছর এবং বছর শেষে তো সাধারণ মানুষ একটু বঞ্চিত হবে না পুলিশ পক্ষী নিবাস থেকে, মানে পিকনিকের পিকনিক থেকে?
হুম। কেন? আরে ওইটা পিকনিক করতেই হবে বলে কি আছে বলুন তো? আপনারা ড্রাই ড্রাই আপনারা খাওয়া নিয়ে আসুন প্যাকেটে করে, পক্ষী নিবাসে আছে, ওপেন আছে, ওটা ঘুরে একটা জায়গাতে বসে আপনারা খান, ভালোভাবে ডিসিপ্লিন মেনটেন করে, ওখানকার নিয়ম মেনটেন করে ওটা প্যাক করে নিয়ে আসুন, খেতে বসুন।
কেউ যদি নতুন করতে যায় তাহলে কি পদক্ষেপ নেওয়া হবে?
আর যেটা নিয়ে আসেন নিজেরা ওটা আবার নিজে নিজে ব্যাগে করে নিয়ে যান।
ম্যাম তাহলে
এটা তো আছে, স্যাংচুয়ারি তো ভিজিটর এরিয়া তো আছে, ওখানে যেতে পারে।
ম্যাম ম্যাম ওইখানে যদি কেউ মানে পিকনিক করতে আসে তাহলে মানে আপনারা কতটা সতর্কতামূলক ব্যবস্থা নেবেন?
হুম। হুম। হ্যাঁ, আমাদের স্টাফ তো শুধু পিকনিক সিজনই না, তো পুরা বারো মাসেই ওরা ডিউটিতে থাকে, পেট্রোলিংয়ে থাকে। যেখানে কিছু ইয়ে ভয় আছে ওখানে তো অলরেডি স্টাফ তো থাকবেই, আমরা তো পুরোই চেষ্টা করি।
কেউ যদি জোর জবরদস্তি যায় তাহলে কোনো ব্যবস্থা নেবেন? তাহলে কি আপনারা কেউ যদি পিকনিক করে পুলিশের সাথে কথা বলেছেন এই বিষয়ে?
পুলিশকে সব রেঞ্জ লেভেল থেকে সবাইকে নিজে নিজে থানাতে মিন্স চিঠি দেওয়া আছে, সো that ওরাও হেল্প করে যদি কিছু ইনসিডেন্টস হয়ে থাকলে পরে।
মানে কেউ যদি জোর করে যায় তাহলে আপনারা ব্যবস্থা নেবেন আর কি, জোর করে যদি পিকনিক করতে।
হ্যাঁ, জোর করে দেখুন, এটা বলছি কি, এটা তো ইয়ে নাই না, মিন্স কই জোর করে চলে আসলে ওইটা তো আবার আইন মতে তো দেখুন পুরো রিজার্ভ ফরেস্ট, ওটা ট্রেস পাসিং এমনি ঘুরতেও আপনি যেতেও পারবেন না, পাও দিতে পারবেন না, হ্যাঁ না?
ওকে,
আর পিকনিক তো দূর কা কিন্তু আমরা জোর জবরদস্তি একটু ক্যা বলতে না, ও জবড়ার দিকে কেন যাব আমরা? আমি এটাই বলতে চাইছি, সচেতনা হওয়ার দরকার আছে। মিন্স ওরাও নিজেই একটু রেসপন্সিবিলিটি নিক না, মানুষরাও তো নিজে রেসপন্সিবিলিটি নিতে হবে কি হ্যাঁ এখানে গাছ আছে, এটা তো পড়ে তো আপনাদেরই তো, এখানে তো এখানকার বাসিন্দার জন্যই তো আমরা ফরেস্ট করছি, তো একটু ভালো হবে না, পলিউশন একটু কম কমে যাবে, গাছগুলো থাকলে পরে একটু শীত হবে, ভালো হবে, তো ওখান থেকে জ্বালানিগুলো বেরোবে।
একদমই একদম ঠিকই, একদম জন্য হুম একদমই ঠিক,
আর সাইডে যারা ফ্রিঞ্জ ভিলেজেস যারা আছে ওরাই তো উপভোগ করবে, পড়ে গিয়ে তো ওখানকার জ্বালানি ইয়ে করতে পারে, ফলগুলো নিতে পারবে, ফুলগুলো নিতে পারবে, ওদের জন্যে। আবার এখন আমরা ছোটো ছোটো গাছগুলো লেগেছে আর ওরাই ফির পিকনিকের নামে ভিতরে ঢুকে নষ্ট করে দিলে কার ক্ষতি হবে? আমার আমাদের হবে ইয়া ফির ওনাদের হবে।
একদমই।